আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার আজকের ভিডিও টাইটেল দেখে নিশ্চয়ই অলরেডি আপনারা বুঝে গেছেন যে আমি আজকে একটা কম্প্যারিজন ভিডিও নিয়ে আসছি। তো পর্তুগাল আর স্পেনের একটা কম্পেয়ার আমি করব, কিন্তু অনেকে আবার দেখা যাচ্ছে আগ বাড়ায় কমেন্ট করতে চলে আসেন যে হচ্ছে হ্যাঁ এগুলো তো জানি। ভাই যারা জানেন তাদের জন্য আমার ভিডিও না, অনেক ভাইয়ারা আছেন আপুরা আছেন যারা জানেন না, যারা জানতে চান। আমার কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট আসছে, তো আমি কমেন্ট থেকে বুঝে সুঝে আস্তে আস্তে আমি বিভিন্ন রকমের ভিডিও দিব। তো এর মাঝে পর্তুগাল আর স্পেনের একটা কম্প্যারিজন আমার মনে হয়েছে দরকার, কারণ অনেকে সিলেক্ট করতে পারেন না যে পর্তুগালে আসবো না স্পেনে আসবো। তো পর্তুগাল এবং স্পেন যেমন বাংলাদেশ এবং ইন্ডিয়া, অলমোস্ট ওই রকমই একটা কম্পেয়ার হবে। তো এত কাছাকাছি এরা দুইটা দেশ। আমার দুইজন চাচু থাকেন স্পেনে, তারা কিন্তু গাড়ি চালায় আমার বাসায় চলে আসতে পারেন, তো আসেনও। তো যেটা বলতেছিলাম কম্প্যারিজনের প্রথম ধাপেই, আরেকটা কথা, আমি কিন্তু পর্তুগালে থাকি। অনেকে কনফিউজ হয়ে গেছে স্পেনের ব্যাপারে ভিডিও করাতে, তারা ভাবতেছে আমি বোধহয় হচ্ছে স্পেনে থাকি। না, ইউরোপের একটা কান্ট্রিতে থাকলে বাকি কান্ট্রিগুলোতে আপনার আত্মীয় স্বজন, আপনার পরিচিতজন অনেকে থাকে, আর নিজেও যখন ইচ্ছা যাওয়া যায় আসা যায়। তো এই তথ্যগুলো কালেক্ট করা খুব একটা কঠিন না। আমি পর্তুগালে আছি। তো এবার কম্প্যারিজন শুরু করা যাক। প্রথম যেটা আসতেছে, আপনার প্রথমেই তো ভিসা অ্যাপ্লাই দিয়ে শুরু হবে। তো আপনি যখন ভিসা অ্যাপ্লাই করবেন তার জন্য আপনার এম্বাসিতে যেতে হবে। তো প্রথমে বলে রাখি পর্তুগাল নিয়ে, পর্তুগালের এম্বাসি কিন্তু বাংলাদেশে নাই, পর্তুগালের এম্বাসি দিল্লিতে। আর স্পেনের এম্বাসি কিন্তু বাংলাদেশে। তো এখানে কিন্তু পর্তুগালের থেকে স্পেন আগায় গেল প্রথমেই। এবার আসতেছে দ্বিতীয় ধাপ, আপনি যখন যাবেন, সেটা আপনি স্টুডেন্ট হিসাবে যান বা ওয়ার্ক পারমিট ভিসাতে যান, যেভাবেই যান না কেন, আপনার কিন্তু যেই জব ম্যানেজ করতে হবে। কেউই কিন্তু বসে থাকে না যে একটা জবটা ম্যানেজ করে এবং চাকরি করতেই হবে। তো সেক্ষেত্রে ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা, স্পেন পর্তুগাল অলমোস্ট ভাষার দিক দিয়ে সেম সেম। স্পেনে হচ্ছে স্প্যানিশ, পর্তুগালে পর্তুগিজ, আর দুইটা ভাষার খুব মানে মিল আছে, কিন্তু তারা কেউই খুব বেশি যে এই স্পেন বা পর্তুগালে ইংলিশ চলে এমন না। বাট আস্তে আস্তে দেখতেছি, আমি যখন আসছিলাম 3 বছর আগে, তখনকার থেকে এখন দেখতেছি আস্তে আস্তে ডেভেলপ করতেছে। সবাই মোটামুটি ইয়াং জেনারেশন ইংলিশ পারে, বাট তারা লাইক করে যে আপনি তাদের মাদার টাংটাকে ইউজ করেন। আমাদের দেশে যেমন বাংলা ভাষাটাকে মানে কোনো প্রাধান্য ওইভাবে আমরা দেই না, বাট তারা খুব তাদের মাতৃভাষাটাকে প্রাধান্য দেয় এবং তারা চায় যে আপনি তাদের মাতৃভাষায় কথা বলেন, যেহেতু তাদের দেশে আসছেন। আর আপনি যখন ভাষা জানবেন তখন তারা আপনাকে একেবারে হচ্ছে বুকে জড়ায় নেওয়ার মতো করে আর কি নিবে এবং খুব পছন্দ করবে। জব চাওয়ার ক্ষেত্রেও আমি প্রথম যখন জব খুঁজতে গেছিলাম, ভাবছিলাম জব করব, তো জব খুঁজতে যে আমি আমার ভাষার জন্য জব পাইনি। আগে তো উইন্টারে গেছিলাম, উইন্টারে জব পাওয়া যায় না। আর যারাই আসবেন তারা কিন্তু মাথায় নিয়ে আসবেন যে আপনারা চেষ্টা করবেন যে সামারটাকে টার্গেট করে আসার, কারণ উইন্টারে কিন্তু প্রচুর জব ক্রাইসিস থাকে এসব দেশে, ইউরোপের প্রায় সব দেশেই, কারণ ওই সময়টাতে জব কম থাকে। আর সামারে প্রচুর অপশন থাকে, যেহেতু এগুলো ট্যুরিস্ট বেসড কান্ট্রি, তো এখানে কিন্তু প্রচুর ইয়ে থাকে, জবের অপরচুনিটিস থাকে, তো আপনি চাইলেই তখন জব ম্যানেজ করতে পারবেন। এবার ভাষার দিকটা গেল, তার মানে কি কি দাঁড়াচ্ছে, ইংলিশ একেবারে চলে না এমন না, টুকটাক কাজ চালানো যাবে, বাট অবশ্যই আপনাদের জন্য বেস্ট হবে আপনারা হচ্ছে পর্তুগালে আসলে পর্তুগিজ, স্পেনে আসলে স্প্যানিশ ভাষাটা রপ্ত করে আসা। এবার আসতেছে হচ্ছে রেজিডেন্স কার্ড পাইতে অলমোস্ট দুই দেশে সেম সেম সময় লাগে। আর আপনি যদি ওয়ার্ক পারমিটে আসেন আপনার তো রেজিডেন্স কার্ড সাথে সাথেই পেয়ে যাবেন, তো ওইটা নিয়ে তো আপনার কোনো টেনশন নেই। তাহলে রেজিডেন্স কার্ড পাওয়ার পর থেকে এরপরে আসতেছে হচ্ছে স্যালারি। তো স্যালারিতে স্পেনের থেকে পর্তুগাল পিছায় থাকবে, তার কারণ হচ্ছে পর্তুগালে আপনি 830 থেকে 870 ইউরোজ মতো স্যালারি পাবেন, যেখানে যে স্পেনে স্যালারি হবে 1130 থেকে 1170। তার মানে বেশ বাংলাদেশি টাকায় 40,000 টাকার মতো কিন্তু বেশি স্যালারি আসতেছে স্পেনে। আর এর একটা বড় কারণ হচ্ছে স্পেন কিন্তু একটা বড় ইকোনমি, অর্থনৈতিক দিক দিয়ে অনেক বড় অর্থনৈতিক বাজার। এছাড়া স্পেনে হচ্ছে দেশটাও কিন্তু কয়েক গুণ বড় পর্তুগালের থেকে। পর্তুগাল কিন্তু ছোট দেশ, ওই জন্য তো বললাম বাংলাদেশ আর ভারতের মতো, কারণ বাংলাদেশ কিন্তু অনেক ছোট ইন্ডিয়ার তুলনায়। তো সেরকমই স্পেন, এখানে যারা হচ্ছে ব্যবসা বাণিজ্য করেন তারাও কিন্তু তাদের যে বাজারগুলা, কি বলে ওটাকে, পাইকারি বাজার, পাইকারি মার্কেট কিন্তু স্পেনেই। যেটা বললাম যে অর্থনৈতিক দিক দিয়ে বেশি ধনী। এবার আসতেছে পিআর এর ব্যাপার। তো পর্তুগালের নিয়ম হচ্ছে যে এখানে আপনি রেজিডেন্স কার্ড পাওয়ার পর থেকে 5 বছর একটানা থাকার পরে আপনাকে এলিজিবল করে দেয়া হয় ন্যাশনালিটির জন্য, এবং একই সাথে ওই একই সমসাময়িক সময়ে পিআর দেয়, যার কারণে কেউই পিআর নিয়ে বদার্ড না, সবাই হচ্ছে ন্যাশনালিটিটাকেই প্রাধান্য দেয় এবং ন্যাশনালিটি অ্যাপ্লাই করে ফেলে। এই দিক দিয়ে স্পেন একটু ডিফারেন্ট। স্পেনে আপনার 5 বছর রেজিডেন্সি পাওয়ার পরে 5 বছর পরে তারা আপনাকে এলিজিবল করবে পিআর এর জন্য, এবং আপনি পিআর অ্যাপ্লাই করলে পিআর পেয়ে যাবেন।
আর পিআর পাওয়ার পরে আরও 5 বছর ওয়েট করতে হবে আপনাদের ন্যাশনালিটির জন্য, যেটা কিনা আমার মনে হয় আসে যায় না খুব একটা, কারণ ন্যাশনালিটি এবং পিআর অলমোস্ট সেম সুযোগ সুবিধা, তেমন কোনো এক্সট্রা কোনো বেনিফিট আপনি পাবেন না। ন্যাশনালিটি পেলে ওই হয়তো ভোটাধিকারটা পাবেন এরকম। আর আরেকটা ব্যাপার হচ্ছে যেটা, যে পিআর পাই আর না পাই, আমি তো ওই দেশটাতে থাকতেছি, আমি সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছি, তখন আমার আর ন্যাশনালিটি নিয়ে তো কোনো সমস্যা নাই। এবার আসতেছে ফ্যামিলি আনার ব্যাপারটা। ফ্যামিলি আনার ব্যাপারে স্পেন এবং পর্তুগাল দুই দেশই সেম। আপনি রেজিডেন্স কার্ড পাওয়ার সাথে সাথেই ফ্যামিলি আনতে পারবেন। একটু লয়ারের হেল্প লাগবে, একটু কিছু সিস্টেম করলে আপনি ইনশাল্লাহ আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। কিন্তু বেস্ট হয় যদি আপনি পিআর পাওয়ার পরে ফ্যামিলি আনেন, তাহলে আপনার হ্যাসেলটা কম হবে। আর হ্যাসেলের চিন্তা কেউ করে না আসলে, ফ্যামিলি আনার দরকার হলে যেহেতু আপনি এলিজিবল আপনি আনতেই পারেন। আর ফ্যামিলি বলতে কাকে কাকে আনতে পারবেন? ফ্যামিলি বলতে আনতে পারবেন হচ্ছে আপনার ওয়াইফ, আপনার আন্ডার 18 বাচ্চা কাচ্চা যতগুলোই থাকুক, এছাড়া আপনি বাবা মাকে আনতে পারবেন। আর স্পেনের ব্যাপারটা আমি ঠিক বলতে পারবো না, তবে পর্তুগালে আন্ডার 18 ভাই বোনের কথাও শুনছি যে আনে অনেকে সিস্টেম করে। এবার আসতেছে যারা চাকরি করতে চান না, ব্যবসা করতে চান তাদের জন্য। তো যারা চাকরি করতে চান না, ব্যবসা করতে চান তাদের জন্য দুই দেশই ভালো, পর্তুগাল এবং স্পেন। তার মধ্যে পর্তুগালটা ব্যবসায়ীদের জন্য খুবই একটা ভালো জায়গা। ব্যবসা যারা করে তাদের জন্য পর্তুগালে খুবই কম বাজেটে তারা একটা ব্যবসা শুরু করতে পারে এবং অনায়াসে একটু ব্যবসায়িক মেন্টালিটি যাদের আছে, একটু চালু প্রকৃতির, চালু বলতে আমি খারাপের কথা বলতেছি না, একটু মানে ব্রেইন শার্প, তারা অনায়াসে এখানে ব্যবসা করে কিন্তু উঠে যেতে পারবেন। আর ব্যবসা করলে ইউরোপের আর কোনো দেশেই আপনার মুভ করতে হবে না, এখানেই যথেষ্ট ভালো অপরচুনিটিস পাবেন। এবং ওয়েদার তো মাশাআল্লাহ দুই দেশেই অনেক ভালো। সমস্ত ইউরোপের সব থেকে ভালো ওয়েদার কিন্তু পর্তুগাল এবং স্পেনে। খুব বেশি গরম না, আবার যে একেবারে মানে বিশাল শীত এরকমও না, নর্ডিক কান্ট্রিগুলোতে যেমন শীত এরকমও না, ওয়েদার বেস্ট। আমার এক মামাই বলতেছিলেন যে উনি সিঙ্গাপুরে থাকেন, তো ওখানে তো অনেক ভালো ওয়েদার, তো উনি ইউরোপে শিফট করতে চান, তো সে চুজ করছে পর্তুগালকে, কারণ হচ্ছে পর্তুগালের ওয়েদার ভালো। তো সে বলতেছিল পর্তুগাল, স্পেন, হোয়াটএভার কোনো একটা জায়গায় সে যাবে। তো তাহলে কি দাঁড়াচ্ছে, ওয়েদারের ব্যাপারেও সেম সেম। আর যদি বলি পাসপোর্টের মূল্য, অনেকে মানে তারা চিন্তা করে যে কোন দেশের, এইখানে আমাদের এই দিককার মেইন রোডটা এটা, তো এখানে দাঁড়ায় কথা বলতেছি, তো এই জন্য এত সাউন্ড আসতেছে। তো যেটা বলতেছিলাম যে পাসপোর্টের মূল্য, পাসপোর্ট যদি র্যাঙ্কিং করা যায় তাহলে উপরে থাকবে স্পেন, নিচে থাকবে পর্তুগাল। এবং অর্থনৈতিক দিক দিয়েও হিসাব করলে স্পেন উপরে থাকবে, পর্তুগাল নিচে থাকবে। কিছু মানুষ পর্তুগালকে একদম ওভার হাইপড করে ফেলছে, একেবারে আসলেই ন্যাশনালিটি হয়ে যায় হ্যান ত্যান। হ্যাঁ, ন্যাশনালিটি হয়ে যেত। জুন জুলাইয়ের দিকে কিন্তু হচ্ছে যে নিয়মটা ছিল যে আপনি যে কোনো উপায়ে বৈধ অবৈধ যে কোনোভাবে আসলেই আপনি এখানে সেটেল হতে পারবেন, মানে ঢুকতে পারলেই হয়েছে। তো এই জিনিসটা কিন্তু তারা বাতিল করে দিছে। আমি গত দিনের ভিডিওতেও বলছি, প্রচুর পরিমাণে হচ্ছে বেশি লোকজন হয়ে যাওয়াতে একদম গ্যাদারিং হয়ে গেছে। এমনকি আমরা যে লিগাল লোকজন, আমাদের রেসিডেন্স কার্ড রিনিউ পর্যন্ত এখন স্টপ আছে, কিছুদিন হয়তো চালু হবে ইনশাল্লাহ তাড়াতাড়ি। তো এই হচ্ছে অবস্থা। আর স্পেন স্টিল now ভালো একটা সুযোগ দিচ্ছে, এবং তারা যে সুযোগটা দিচ্ছে এটা কিন্তু 3 বছর চলবে, এরপরেও তারা হয়তো এক্সটেন্ড করতে পারে। তো এই জন্যই স্পেনটাকে আমি কালকে ওইভাবে মানে বললাম যে গতদিনের ভিডিওতে যে স্পেন এখন ভালো একটা সুযোগ দিচ্ছে। আর ইউরোপের অন্যান্য কান্ট্রিতে যারা আছেন, যারা বৈধ অবৈধ যেভাবে, তারা কিভাবে সেটেল হতে পারেন, কোথায় গেলে সেটেল হতে পারবেন, এটা নিয়ে আমি অন্য একটা ভিডিও দিব। তো আজকে এই পর্তুগাল এবং স্পেনের যে কম্পেয়ারটা আমি করলাম, এর ভিত্তিতে আপনারা কোন দেশে যেতে চান, আর আমি বলবো অলমোস্ট সেম সেম, স্যালারি কিছুটা স্পেনে বেশি। আর আপনি যদি স্যাটেলই হতে চান তাহলে আপনি কবে ন্যাশনালিটি পাবেন এটার তো কোনো মানে প্রয়োজনই নেই, হবেই আজকাল পরশু হবেই ইনশাল্লাহ। আর পিআর তো পেয়েই যাচ্ছেন, তো তারপরে পিআর পেয়ে গেলে তো আপনি সব সুযোগ সুবিধা ভোগ করতে পারতেছেন। আর যেহেতু স্যালারি বেশি এদিকে, আর এদিকের একটা ইয়ে যে ন্যাশনালিটিটা একটু তাড়াতাড়ি, তারপরেও কোথায় তাড়াতাড়ি, অ্যাপ্লাই করার পরে মিনিমাম 2-3 বছর লেগে যাচ্ছে, যেহেতু মানুষের সংখ্যা এখন অনেক বেড়ে গেছে। তো গড়ে সরে অলমোস্ট সেম সেমই হয়ে যায়। তো এই হচ্ছে আজকের কম্প্যারিজন ছিল। আর আপনারা কমেন্টে জানাবেন কে কোন দেশ লাইক করলেন, আর কে কোন দেশে আসতে চান জানাবেন, জানলে খুশি লাগবে। তো আমি তো চাই যে যারাই আসতে চাই সবাই আল্লাহ করুক সবাই আসুক, আসতে পারুক। তো ঠিক আছে, ভিডিও আর লম্বা করবো না আজকে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আর একটা ব্যাপার হচ্ছে, কে কোন ব্যাপারে ভিডিও দেখতে চান, কোন দেশের সম্পর্কে, কারণ আমি আসলে যে দেশের সম্পর্কে আমি ভিডিও বানাই ওটা অ্যানালাইসিস করতে হয়। তো আপনারা যেই দেশের ব্যাপারে কমেন্ট বেশি আসবে করবেন, আমি কিন্তু ওই দেশের ব্যাপারেই পরবর্তী ভিডিওটা দিব। তো ঠিক আছে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।